নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা যে ছোট গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম তিতুল ঘাট গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হারুর আজ আর জ্বর আসেনি এখন তার মনটাতে বেশ ফুর্তি আছে জ্বর এলে আর স্ফূর্তি থাকে না কিছু না কিছু নিরানন্দ আসে আর চার পাঁচ মাস ধরে সমানভাবে ম্যালেরিয়া জ্বর পেট জোড়া পিলে আর সর্বদাই ভয় ওই বুঝি জ্বর এলো অনেকেই ওকে দেখে বলে ইস ছেলেটার মৃত্যু মৃত্যুদশা হয়েছে একেবারে এবার বুঝি বা সরে এসব কথা বলতো এমন সব লোকে যারা ওকে ভালোবাসার চোখে দেখে না যে ভালোবাসার চোখে দেখে সে কি এমন কথা বলতে পারে হারুয়া তা বুঝে চুপ করে থাকতো জরাশাটা যেন ওর মস্ত অপরাধ এজন্যে সে একদিকে যেমন বাড়িতে বাবা ও পিসিমার অন্যদিকে পাড়া প্রতিবেশীদের কাছেও অপরাধী ওর মা বলে সকলের হার জ্বালালি তুই বাপু কারো স্বাস্থ্য নেই তোর জন্যে অথচ কেমন সুন্দর দিনগুলি সুনীল আকাশ অদ্ভুত ধরনের সুনীল আকাশ ঝলমলে রোদ পড়েছে পথঘাটে দুধারে বনে জোপে রাস্তাঘাট এখনো খটখট করছে আজ দিন করি একদম বৃষ্টি বন্ধ চাষারা রোজ গাজীতলায় রোজ পালনি করছে আল্লাহ আল্লাহ বলে মাঠে বকচাপড়ে চিৎকার করছে বৃষ্টির চিহ্নও নেই মেঘি নেই আকাশে তার বৃষ্টি ধান এবার হবে না সবাই বলছে এইসব দিনে প্রত্যেক ঝোপে প্রত্যেক লতার তলায় যখন রোদ পড়ে যখন মৌটুস্কি পাখি বনচন্দনা লতার আগায় উঁচু করে দোল খায় কটুগন্ধ ঘেটকুল ফুলের দল ঝোপে ঝাড়ে ফোটে তখন ঘর আর বার একাকার হয়ে যায় ঘরে মন বসে না হারু তখন পাশের বাড়ির চুনুর আর মন্টুর বাড়ি যায় মন্টু মায়ের জন্য যেন তার জ্বর আসাটা প্রভাতকালের সূর্যোদয়ের মতো একটা প্রাকৃতিক ঘটনা কেন যে ওরা জ্বরের কথাটা মনে করিয়ে দেয় হারু বললে না জ্বর কিসের চল বেরিয়ে আসি মাকে ডাটা দিয়ে আসবো তুই একটু দাঁড়া এ ক্ষেত করেছে কে রে তুই জ্বরে পড়ে ভুগবি দেখতে তো আসবি নে। এবারে ক্ষেত আমি করেছি মা বললে ডাটা করে রাখ জমিটাতে তাই জমিটা করলাম হারুর মনে দুঃখ হলো বারবার তার জ্বর আসার উল্লেখ করাতে একবারে এত রাগ হলো সে বেড়াতে যাবে না কারুর সঙ্গে একাই সে পথে পথে আগে খেলা করতো এখন জ্বর হওয়ার পর থেকে মনটা কেমন হয়ে পড়েছে একা বেড়াতে ভয় ভয় করে আগে যে সাহস ছিল এখন আর সেটা নেই নয়তো মনটুর মতো সঙ্গীকে সে গ্রাহ্যও করে না দুজনে অবশেষে বেরিয়ে গেল নদীর ধারে কাঠ কাটা নৌক এসেছে পোপদেশ থেকে বড় বড় গুঁড়ি পড়ে আছে এদিকে ওদিকে বর্ষাকালে অনেক গুড়ির গায়ে তেলাকুচের লতা উঠেছে দু একটা তেলাকুচো ফলও ফলেছে কি মায়া যে জায়গাটার হারুর বড় ভালো লাগে খেলা করবার মতন জায়গা মন্টু ও হারু কতক্ষণ সেখানে খেলা করলে খেলা করবার উৎসাহ কারো কম নয় তেলাকুচো লতার ফল মন্টু তুলতে গেলে হারু তুলতে দিলে না কেন রে বেশ তো লতার আগায় একটা আধ পাকাও হয়েছে তুলবার কি দরকার বেশ দেখাচ্ছে গেছে বেনে বউ জোড়াই জোড়াই বেড়াচ্ছে কালকা সন্ধে গাছের ঝোপে ঝোপে কতক্ষণ কেটে গিয়েছে দুজনের কারও খেয়াল নেই মন্টু কাছে গিয়ে বললে অমন করে বুঝলি কেন রে জ্বর এলো নাকি না দেখি গা হরি পাশ গাছে পুড়ে যাচ্ছে বাড়ি যা বাড়ি যা হারু বিমর্ষভাবে বললে তুই জ্বরের কথা কত করে মনে করিয়ে দিলি কেন আমি ভুলেছিলাম বেশ যেমন তুই মনে করিয়ে দিলি হুমনি আমার জ্বর এলো মনটু বললে না না রে তোর এমনিও জ্বর আসত আমি মনে করে দেওয়ার জন্য কি জ্বর এলো ও তোর ভুল কথা চ বাড়ি চ বাড়িতে আজ চিংড়ি মাছ দিয়ে লাল ডাটার চচ্চড়ি হচ্ছে সে দেখে এসেছে কলাইয়ের ডাল দিয়ে ওই চড়ি দিয়ে ভাত খেতে যা লাগে মাকে না বললেই হলো যে জ্বর হয়েছে মনটুকে পথ থেকেই সরিয়ে দেওয়ার জন্যে বললে তুই বাড়ি যা আমি একা যেতে পারবো যেতে পারবি ঠিক খুব বাড়িতে একটুখানি জ্বর ও এক্ষুনি সেরে যাবে তুই যা আরু বাড়ি ফিরে দেখলে রান্না এখনো হয়নি কিন্তু দেরি করতে গেলে চলবে না সে জানে এরপরে এমন ভীষণ কম্প উপস্থিত হবে যে রোদে গিয়ে বসতেই হবে নয়তো লেপমুড়ি দিয়ে গিয়ে শুতে হবে গায়ে কাঁটা দেবে বমি হবে সুতরাং ভাত যদি খেতে হয় তবে আর দেরি করা উচিত হবে না কি এক্ষুনি খেতে বসা উচিত জ্বর এসেছে মা বুঝতে পারলেই সব মাটি আর ভাত দেবে না ও রান্নাঘরে দৌড়ে দাঁড়িয়ে নির্বিকার ভাবে বলে মা খিদে পেয়েছে কোথায় গিয়েছিলি রে সকালবেলা খেলা করছিলাম নদীর ধারে ইচ্ছে করেই সে মন্টুর নাম করল না যদি এরা তাকে ডেকে পাঠায় বা এমনি কিছু তবে সে বলে দেবে জ্বরের কথা সে বললে ভাত দাও খিদে পেয়েছে আজ এত তারা কেন আমার যা খিদে পেয়েছে এখনো জরচরই হয়নি শুধু ডাল আর ভাত নেমেছে তাই দাও তাই দিয়েই খাবো ভাত খেতে খেতে হারুর মনে হলো না খেতে বসলেই ভালো হতো জ্বর চেপে আসছে শীত এত বেশি করছে যে রোদে না বসলেই আর চলে না দাঁতে দাঁত লাগছে এমন শীত ভাত খেয়েই সে গিয়ে বাড়ির পেছনে নিম গাছটার তলায় রোদে বসলো একটু পরে ওর ঠক ঠক করে কাঁপুনি ধরলো ওদিকে রোদে পিঠ পুড়ে যাচ্ছে কেমন একটা ঘোর ঘোর ভাব ওকে আচ্ছন্ন করে ফেলেছে হারু বুঝলে ভীষণ জ্বর এসেছে ওর ওর মা বললে বসে আছিস কেন রোদে শরীর খারাপ হয়নি তো হুম হুম মানে কি জ্বর আসছে সরে এদিকে দেখি পুরার মুখ ছেলে তবে ভাত খেলে কি মনে করে এমন করে ভুগে ভুগে মুরবি একদিন বেশ যেন তারই দোষ তার যেন ইচ্ছে যে রোদ জ্বর আসে মায়ের উপ সব দোষ ছেলের ঘরে চাপানো হুঁস যখন ওর আবার তখন বেলা গিয়েছে রাঙা রোদ কাঁঠাল গাছটার মাথায় শালিক পাখির দল ভাঙা পাঁচিলের ওপর কিচকিচ করছে ওর মুখ তেতু হয়ে গিয়েছে মাথা ভার চোখে কেমন ঝাপসা ভাব ও বললে কি খাবো মা কি আবার খাবি ভাত খেয়ে জ্বর এসেছে খাবি আবার কি সাবু করে দেব রাত্রিরে হারু না কিশোরে বললে হুম সাবু আমি খাবো না না সাবু খাবো না তোমার জন্য আমি পিঠে পুলি করি চুপ করে শুয়ে থাক ভোর রাতে ঘাম দিয়ে হাড়োর জ্বর ছেড়ে গেল তারপর ঘুম ভেঙে যায় শরীর খুব হালকা মনে হয় এবং খুব খিদে পায় অত রাতে আর কে কি খিতে দেবে সে চুপ করে শুয়ে থাকে ভোরের আশায় ভোরের আলো ঘরের ঘরের দেওয়ালের মাথা দিয়ে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ও মাকে ডাক দিতে লাগলো ওর ঘুমকাতুরের মা চোখ না মেলেই এ পাশোপাশ ফিরে বলতে লাগলো বা সারাদিন হার ভাঙা খাটুনির পরে একটু যে শোব একটু চোখ বুঝিয়েছি কি মতো চিৎকার হাড় ভাজা ভাজা হয়ে গেল হারুন সুরে বললে সবে চোখ বুঝে চমুজি রোদ উঠে গিয়েছে গাছপালার মাথায় আমার খিদে পেয়েছে উঠে দেখো কত বেলা অবশ্য এও অতিশয়ক্তি রোদ ওঠেনি সবে ভোরের আলো ফুটেছে মাত্র ওর মা ওঠবার বিশেষ কোনো আগ্রহ দেখালে না ছেলের এই নাকেশুরে চিৎকার সকালবেলার দিকে এ নিত্য নৈমিত্তিক ঘটনা খানিকটা কান্নার পর আপনি চুপ করে গেল বিছানা ছেড়ে উঠতেই বেশ আনন্দ লাগে আজ কি সুন্দর দিনটা কেমন পাখির ডাক বাঁশ গাছের মগ ডালে কালমা বলছিল আজ কুমড়ো কাটা সংক্রান্তি যে যার গাছ থেকে যা পারবে চুরি করবে শশা লাউ কুমড়ো যার যা ইচ্ছে কেউ কিছু বলতে পারবে না বা সাহসও করবে না অন্য কিছু নয় গানি বুড়ির উঠোনের মা চায় সেই যে শশা গাছ চমৎকার শশার জালি দুলছে কঞ্চির আড়ালে কতবার লোভ হয়েছে ওর কিন্তু বুড়ি বড় সতর্ক আজ ও বেলা রাতের অন্ধকারে একটা দা হাতে গোটা পছন্দ শশার জালি আর একটা গোটা শশা গাছকে যদি করা যায় উৎসাহে বিছানা ছেড়ে সে উঠে পড়ল। মন্টুদের বাড়ি গিয়ে এক্ষুনি পরামর্শ করতে হবে খাওয়ার কথা সে ভুলেই গেল এত কান্না এত অনুযোগ যে খাওয়ার জন্যে এক ছুটে সে পৌঁছল মন্টুদের বাড়ি মন্টু ও জ্যাঠামশাইয়ের পাশে বসে সকালবেলা মুড়ি খেতে খেতে ধারাপাত মুখস্থ করছিল হারুকে দূর থেকে আসতে দেখে সে বিশেষ কোনো উৎসাহ প্রকাশ করলে না কারণ এখন জ্যাঠামশাইয়ের হাত এড়িয়ে খেলতে যাওয়া অসম্ভব সৌভাগ্যের কথা মন্টুর জ্যাঠামশাই এই সময় তামাক সাজতে গেলেন বাড়ির মধ্যে হারু ছুটে এসে বললে আজ কি দিন মনে আছে মন্টু পেছন থেকে সতর্ক দৃষ্টিপাত করে বললে কি দিন কুমড়ো কাটা আমাবস্যা কে বললে সকলকে জিজ্ঞেস করে দেখ কি করবি তুই আর আমি বেরুব গানিবর বাড়ি সেই শশা গাছ আছে তো আজ রাত্রে সব শশা কি বলিস তুই এখন যা জ্যাঠামশাই আসছে ও বেলা আমি তোদের বাড়ি যাব হারু সতৃষ্ণ নয়নে ওর মুড়ির দিকে চেয়ে বলল কি খাচ্ছিস মুড়ি এবার হারুর কানেও খরমের শব্দ পৌঁছেছে সে কাপড়ের অকারণ ডান হাতখানা মুছে মন্টুর সামনে পেতে বললে শিক্ষিত দে তোর জ্যাঠামশাই আসছে পরক্ষণে এক মুঠো মুড়ি মুখে পুড়ে দিয়েই সে ছুটে পালালো মনে ভাবলে পুরো এসে পড়লেই বক্ত আমায় দেখতে পারে না মোটে কি কি পন মন্টুটা টুতরা মুড়ি কত কটা দিলে দেখো দিব্যি মচ মচে মুড়ি তারপর সে বাড়ি পৌঁছে দেখলে তার মা সামনের উঠোন ছাড় দিচ্ছে খাবার দেওয়ার কোনো ব্যবস্থা ও উদ্যোগ কিছুই নেই এ বাড়িতে মা ওই রকমের লোক হারু জানে অন্য লোকের মায়ের মতো নয় কাল রাতে যে খাইনি জানে সবই দাও না বাবু খেতে সকাল খানা বেশ একটা বেলা হলে মা যদিও বা খেতে দিলে সে মাত্র এক বাটি সাবু সে প্রতিবাদ করতে গেলে ওর মা ঝঙ্কার দিয়ে বলে উঠল হ্যাঁ তোমাকে নুচি ভেজে দিই পিঠে ফুলি গড়িয়ে দিই কাল সারা রাত জরে শুকিয়েছ কি না যেন জ্বর না হলেই মা লুচি ভেজে আর পিঠে পুলি করে ভাত মা কি আজ ভাতও দেবে না নাকি কথাটা সে ঘুরিয়ে জিজ্ঞাসা করলো ভাত খাওয়ার সময় আমায় কিন্তু গাওয়া গিয়ে একটু দেবে ভাত খাবে কে কেন আমি ইস বলে কত স্বাদ যাই রে চিতে মলের আগায় ঘন্টি দিতে সারা রাত জ্বরে কুকু করে ওনার ভাত না খেলে চলবে কেন কি খাবো তবে শিউলি পাতার রস তো খেলি নে সকালবেলা একটু বেলা হলে দেব এখন পাতা বেটে আর সাবু হারু মিনতির সুরে বলল না সাবু নয় দুখানা রুটি মাছের ঝোল দিয়ে তোমার পায়ে পরিমা মা পুরনো জ্বর তো ওতে কিচ্ছু হবে না আচ্ছা যা দেখব এখন সুতরাং মনে আরেকবার খুশির ঢেউ উঠল ভারুর শরীর তার খুব হালকা হয়ে গিয়েছে জ্বর না এলেও পারে সকলে বলে শরীর হালকা হয়ে গেলে জ্বর নাকি আর হয় না সে একা মাঠের ধারে বোষ্টম বাগানের পথে বেড়াতে গেল ও বাগানের খুব নিবিড় একটা ঝোপঝাড়ের মধ্যে আছে সেই বুড়ো মাদার গাছটা একবার রজুন কাকার দলে মিশে সে গিয়েছিল সেখানে রজুন কাকা অদ্ভুত লোক বড় বয়সের ছেলে ওর গুপ দাঁড়িয়ে গিয়েছিল তবুও তাদের সঙ্গে খেলতো কত নতুন নতুন খেলা শিখেছিল তার দলে খেলতে বেরোলে শুধুই মজা কত রকমের মজা কিন্তু রজুন কাকা চলে গেল কোথায় একদিন হঠাৎ কোথায় নিরুদ্দেশ হয়ে গেল এই গা থেকে দুবার পুজোয় এসেছে গিয়েছে তারপর আর আসেনি মাদার গাছটা খুঁজে পাওয়া গেল না ভিজে ঝোপ কত পটপটি ফল দুলছে গাছে গাছে বড় বড় পটপটি ফল আজকাল সব ছেলেই বর্ষা দিনে পটপটি ফল ছুঁড়ে তাদের শিখিয়েছিল সেই কাতা একটা বাঁশের মধ্যে পটপটি ফল পরে একটা কাঠি দিয়ে ঠেলা দিলে ফট ফটাস যেন বন্দুকের শব্দ তাই ওর নাম পটপটি ফল আজকাল সবার হাতে দেখো একটা বাঁশের আর কাঠি দিয়ে সেই পটপটি ফলের গোছা রুজুন কাকা না থাকলে হাজার কাউকে পটপটি ছুটতে হতো না দুটো বড় বড় চিতপল্লার ফুল ফুটেছিল উঁচুতে লতার আগে দুলছে হাত বাড়িয়ে নাঙ্গল পাওয়া যায় না এক পটপটি ফুলই নিয়ে যেতে হবে কিন্তু বহু চেষ্টা করেও সে কোনোটাই সংগ্রহ করতে পারলে না বেলা হয়েছে অনেক খিদেও পেয়েছে বেশ বাড়ি গিয়ে রুটি আর মাছের ঝোল খাবে কি মজা এতক্ষণ রুটিও হয়ে গিয়েছে সে রোগা মানুষ মা নিশ্চয়ই তার জন্যে আগে করে রাখবে আজ বেশ ভালো আছে সে আজ আর জ্বর আসবে না জ্বর বোধ হয় সেরে গেল একটু একটু খুব সামান্য শীত বোধ হচ্ছে কিন্তু সেটা জ্বরের দরুন নয় বর্ষাকাল আর এই বন ঝোপে তাই মন্টুরও শীত করত যদি সে আজ এই বনে ঢুকত হারু ঝোপের বার হয়ে ছায়াবহুল সরু বনপথ ছেড়ে চওড়ার রাস্তায় এসে দাঁড়ালো এই চওড়ার রাস্তা ওদিকে নাকি কৃষ্ণনগর পর্যন্ত চলে গিয়েছে বাবার মুখে সে শুনেছে এক সারি ধান বোঝাই গরুর গাড়ি মন্থর গতিতে আসছে ওদিক থেকে আরু একটা পিটুলি গাছের তলায় আধো রোদ আধো ছায় বসে বসে গরুর গাড়ি দেখতে লাগল বুধয় একটু বেশিক্ষণ বসা হয়ে গেল যে সময় উঠবে ভেবেছিল সে সময় ওঠা হলো না রোদটা বেশ মিষ্টি লাগছে না জ্বর হয়নি তার বর্ষাকালে রোদ সকলেরই ভালো লাগে বাড়িতে যখন সে পৌঁছল তখন বেলা বারোটা হাতে তার গোটা কত পিটুলি ফল ওর মা বললে ও মা কাণ্ড এই বলে গেলি খিদে পেয়েছে আমি কখন রুটি করে বসে আছি কোথায় ছিলি ভালো আছিস তো হুম কোথায় ছিলে মাদার পাড়তে গিয়েছিলাম বস্টমদের বাগানে জোর হয়নি তো না কিন্তু ওর ওই কথার ধরন আর চোখ মুখের ভাব ওর মায়ের কাছে ভালো বলে মনে হলো না কাছে ডেকে বললে তোর চোখ মুখ রাঙা দেখাচ্ছে কেন রে এদিকে সরে আয় গা দেখি বাপরে গা পুড়ে যাচ্ছে যা শুয়ে পড় গিয়ে আর খেতে হবে না যখন ওর জ্বরের ঘোর কাটল তখন রাত হয়েছে আর চোখ মেলে চেয়ে দেখলে তক্তপোষের কোণে দেওয়ালের গা ঘেঁষে রেড়ির তেলের পিদিম জ্বলছে ঘরে কেউ নেই জ্বর ছেড়ে গিয়েছে তখনকার খিদে এখনো রয়েছে সে কিছু খায়নি দুপুর থেকে মা কোথায় গেল সে ক্ষীণ স্বরে ডাকলে হুমা কেউ উত্তর দিলে না মা রান্নাঘরে কাজ করছে বোধহয় কিংবা হয়তো পাশের নিতাই কাকার বাড়িতে গিয়েছে একটু পরে ওর মাকে সন্তর্পণে পাটি পেটিতে ঘরের মধ্যে ঢুকতে দেখে ও অবাক হয়ে গেল মা অমন করে হাঁটছে কেন আম সত্য চুরি করবে নাকি সে তো আম সত্য চুরি করার সময় অমনি মা এসে ওর মুখের ওপর ঝুঁকে দেখতে গেল চোখ তাকিয়ে থাকতে দেখে যেন একটু অবাক হয়ে গিয়ে নরম মোলায়েম সুরে বললে বাবা হারু কেমন আছো বাবা ভালো দেখি ওর গায়ে হাত দিয়ে মাতারাতারি বলে উঠল ওহ কি ঘিমেছিস রে এ সবচেয়ে ভিজে গিয়েছে ও তার লক্ষ্য করলে বটে কাঁথা ভিজে সব সব করছে ও বললে মা আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে বাবা আচ্ছা দেব এখন আহা বাবা আমার সোনা আমার শো আসছি আমি মা ঘর থেকে চলে গেলে ও ভাবলে মা এমন নরম হয়ে গেল কেন অন্য সময় মা তো খেতে চাইলে বলে ওঠে জোর ছাড়তে না ছাড়তে খিদে ছেলের কেবল খিদে আর খাই খায় জ্বর হয়েছে চুপ করে শুয়ে থাক কিন্তু মাঝ অমন মিষ্টি অমন মোলাইম সুরে কথা বলছে কেন পাটিপে টিপে হাঁটা হঠাৎ কারণ মনে পড়ে যায় আজ না সেই কুমড়ো কাটা আমসছে ও ভালো কথা মনে পড়েছে এখন সবে সন্ধে এ তার তো জ্বর ছেড়ে গিয়েছে এইবার মনটুকে ডেকে নিয়ে গানি বাড়ি শশা চুরি করতে যেতে হবে আরো একটু রাত হোক ততক্ষণ সে খেয়ে নিক ওর মা একটু বার্লি নিয়ে ঘরে ঢুকে বললে এটুকু খেয়ে না তো বাবা উঠো না উঠো না শুয়ে থাকো লক্ষ্মী ছেলে ও লক্ষ্মী ছেলে আমার ও বিস্মিত সুরে বললে কেন আমার সেই ও বেলাকার রুটি আমি খেয়ে শশা কাটতে যাব এক জায়গায় আজ কুমড়ো কাটা অবশ্য যে জানো না ওর মা বিষণ্ন ভাবে ঘান নেড়ে বললে খুব জানি বাবা তুমি শোক কুমড়ো কাটা দুদিন ধরে গিয়েছে মা মঙ্গল সারিয়ে দাও মা সেরে গেলে পুজো পাঠিয়ে দেবো বটতলায় জোর হাতে বটতলার উদ্দেশ্যে ওর মা প্রণাম করে আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার